আপনার ঠোঁট কি কালো হয়ে গেছে? ঠোঁটের কালচে ভাব দূর করতে চান? তাহলে এই বিটরুট খাওয়ার পাশাপাশি ঠোঁটেও ব্যবহার করতে পারেন। বিটরুটে থাকা ভিটামিন সি আমাদের ঠোঁটের কালচে ভাব দূর করতে খুব ভালো কাজ করে থাকে। এই বিটরুট পেস্ট করে নিয়ে সাথে একটু মোটা দানা চিনি এবং নারকেল তেল ভালো করে পেস্ট করে নিয়ে ঠোঁটে ঘষলে ঠোঁটের মরা কোষগুলো দূর হয়ে যায় এবং ঠোঁট উজ্জ্বল হয়। এছাড়াও বিটরুটের রসটা একটু লেবুর রসের সাথে মিক্স করে ঠোঁটে লাগালে ঠোঁট যেমন নরম হয়, পাশাপাশি ঠোঁটের কিন্তু একটা গোলাপি আভা চলে আসে। অনেক সময় ছেলে হোক মেয়ে হোক অনেকের ঠোঁট একটু কালো থাকে, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এছাড়াও শীতের সময় কিন্তু অনেকের ঠোঁট ফেটে যায়, যেটা অনেক সময় আমার নিজেরও হয়। এই বিটরুট কিন্তু আমরা প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে পারি। বিটরুটের রস, একটু দুধের সর এবং সাথে একটু গোলাপ জল মিক্স করে নিয়ে আমরা ঠোঁটে লাগালে এটা প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। এছাড়াও আপনারা চাইলে যেটা করতে পারেন, এই বিটরুট লিপ বাম হিসেবে ব্যবহার করতে পারেন। আমি এই স্লাইসটা খেয়ে ফেলেছি, দেখেন একদম টুকটুকে রক্তের মতো লাল। স্লাইস করে কেটে নিয়ে আপনারা যেটা করবেন, ফ্রিজে রেখে দেবেন বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। তারপর ঠোঁটে এভাবে লাগালে কিন্তু ঠোঁট একদম সুন্দর মতো লাল হয়ে যায়, একটা গোলাপি আভা চলে আসে। বিটরুটকে এই জন্য প্রাকৃতিক লিপ বাম বলা হয় অনেক সময়। বিটরুট আসলে সালাদ হিসেবে খাওয়ার জন্য বেশ জনপ্রিয়, তবে এটা আমি মাছ দিয়ে খেতে পছন্দ করি। যে কোনো বড় মাছের সাথে এটা ফালি করে দিলে কিন্তু স্বাদ খুব ভালো লাগে আমার কাছে, গরুর মাংসের সাথেও ভালো লাগে এবং এভাবে সালাদ গোটা খেতে খুব মজা লাগে আর কি।